আসসালামু আলাইকুম। আজকে আমি কারি রান্না করব। এখানে চিকেন নিয়ে নিছি, চিকেনটা মাখায় নিছি লবণ দিয়া, লেমন দিয়া। এখানে ফ্রাই প্যানে তেল ঢেলে দিছি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, টমেটো, আদা কুচি। এখন আমি চিকেনটা ভেজে নিব হালকা আছে। এখানে টক দই নিয়ে নিচ্ছি 3 টেবিল পরি। চিকেনটা ভাজা শেষ, এখন আমি কারিটা বসাই দিব। এখানে মশলাগুলো দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, রসুন কুচি দিয়ে দিচ্ছি, আদা কুচি দিয়ে দিচ্ছি। এটা একটু হালকা পরিমাণে ভেজে লবণ দিয়ে দিলাম, টমেটো কুচি দিয়ে দিলাম, হলুদের গুঁড়ি দিয়ে দিলাম, জিরার গুঁড়ি দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়ি, টমেটোর সস, চিকেনটা দিয়ে দিচ্ছি। এখানে টক দই আর দুধ যে মিশাইছিলাম লিকুইড, এটা দিয়ে দিলাম। এখানে কিছু ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, একটা মরিচের গুঁড়া, বড় মরিচ দিয়ে দিচ্ছি, একটু টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি আপনাদেরকে দেখাতে ভুলে গেছি, 3-4টা পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। পুদিনা পাতাটা দিলে ঘেরানটা খুব সুন্দর হয়।